ঠান্ডাতে সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সো আমি শীতকালের জন্য আরেকটা স্পেশাল রান্না তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এই সব রান্না কিন্তু আমি আমার মায়ের কাছেই শিখেছি। তো বলো তো এটা কি? আশা করছি এটা সবাই বলতে পারবে এটা কি, কোন রেসিপি। এটা হচ্ছে মেথির পরোটা। তো যারা যারা ভিডিওটি দেখোনি, ফুল ভিডিও আমার দেওয়া আছে পুরো স্টার্টিং থেকে কিভাবে আমি মেথির পরোটাটা বানাই, আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে। আমি কমেন্ট বক্সে কিন্তু আমার লিঙ্কটা শেয়ার করে দেবো। তো যারা যারা দেখোনি তারা ঝটপট দেখে নিও রেসিপিটা। তো দেখো গরম গরম বানাচ্ছি মেথির পরোটা। তোমরাও কিন্তু তোমাদের ফ্যামিলি মেম্বার্সদেরকে খাওয়াতে পারো গরম গরম মেথির পরোটা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু যাওয়ার আগে একটি লাইক আর কমেন্ট করে যেতে ভুলো না। আজকের জন্য এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি, টাটা, বাই।